অবাধ্য হও সবার মন চলার কোনো দায় নেই তোমার অত সবার কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখা বন্ধ করো কেউ তোমাকে দুটো খারাপ কথা বললে তা ভেবে ভেবে নিজেকে গুমরে মারার প্রয়োজন নেই দরকারে কেয়ারলেস হও প্রয়োজন নেই প্রতিবার তোমারই সবটা ঠিক করে নেওয়ার চেষ্টা করার কেউ একটু ভালোবেসে কাছে ডাকলে সব ছেড়ে ছুড়ে দৌড়ে যেতে হবে না বকে জমা সব কথা হাউ হাউ করে বলে দিতে হবে না নিজের সবটুকু চিনিয়ে দিতে হবে না বিশ্বাস করতে একটু সময় নাও একটা গণ্ডি টানো নিজের মনের চারপাশে যা পার করে সহজে প্রবেশ করা যায় না যেখানে কত নেই সেখানে বসে থেকো না আর মিছে পিছু টানগুলো ঝেড়ে ফেল কিছু ছবি কিছু মেসেজ মুছে ফেল ওঠো উঠে এসো অনেকটা দেরি হয়ে গেছে এবার একটু নিজের দিকে তাকানোর অভ্যেস করো